ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে ধরা দিলেন শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছেলের পোস্ট করেছেন। ছবিগুলোতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীর ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরাবন্দী হয়েছেন। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্তের লোকে দেখা যাচ্ছে শেহজাদ খান বীর এদিক সেদিক তাকিয়ে আছে, আরেকটি দেখা যাচ্ছে ওদিক সেদিক তাকিয়ে আছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দী হয়েছেন শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান। তবে সর্বশেষ শেহজাদ খান বীরকে নায়কের স্টাইলে দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের ছেলে শেহজাদ খান বীরের ছবি দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।